এবার আমার হাফ সেঞ্চুরি হয়েছে। ক্রিকেটের মাঠে থাকলে হয়তো ব্যাট তুলে দেখাতাম, কিন্তু তোকে যে নামটা দিয়েছিল ওই নামটা ডাক। বাকি সবাই যারা, আমার নিজের মনে হয় যে আমরা প্রত্যেকেই তো একটা ভালো থাকার চেষ্টা করি, আর জন্মদিন একটা বোধহয় ভালোর দিকে এগিয়ে যাওয়ার জন্য আর একটা গুরুত্বপূর্ণ দিন, যেখানে আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমাদের কাছের লোক যাদের আমরা ভালোবাসি তাদের সঙ্গে সময় কাটাই। ঠিক তেমনই প্রত্যেক বছর আমি চেষ্টা করি যারা আমাদের রক্তের সম্পর্কে কেউ নয় অথচ আমাদের মাটির যারা ভাই বোন, তাদের সঙ্গে একটুখানি সময় কাটাবার জন্য। তাই আজকে আমার এখানে আসা, আমার এখানে যে বোনেরা রয়েছে তাদের সঙ্গে একসঙ্গে ভাইরা রয়েছে, খাওয়া দাওয়া করা, একটু সবাই মিলে নতুন জামা কাপড় পরা, যেহেতু নতুন বছর, সবাইকে একটা নতুন বছরের আর কি শুভেচ্ছা। আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমাকে তো হ্যাপি বার্থডে জানিয়েছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমার জন্য যে হ্যাপি বার্থডে বলেছো, আমি সত্যিই খুব খুশি।
দাদা, এদিকে ঘুরে।
তোমরা সকলেই ভালো থাকো, আমরা চাই যে সবাই মিলে একটু যেন ভালো থাকবার চেষ্টা করি।
এবার 50তম বর্ষে পড়লেন আপনি।
হ্যাঁ, আবার এবার আমার হাফ সেঞ্চুরি হয়েছে। ক্রিকেটের মাঠে থাকলে হয়তো ব্যাট তুলে দেখাতাম, কিন্তু যেহেতু ক্রিকেটের মাঠের বাইরে রয়েছি, আমার এই ভাই বোনদের সঙ্গে আমার যেটা মনে হয় যে সকলে মিলে একসঙ্গে ভালো করে বাঁচবার যে চেষ্টা, সেই চেষ্টা যেন হাফ সেঞ্চুরি কেন ডবল সেঞ্চুরির দিকেও যেন চলে যায়। জীবন তো ঈশ্বরের হাতে রয়েছে, আর বাকি কাজ করা, এই সবাইকে নিয়ে সবার সঙ্গে বাঁচাটাই বোধহয় আসল বাঁচা। নাহলে কোনো বছরই বয়স বাড়লে সেই বয়সের বোধহয় বয়স বাড়ার যে অভিজ্ঞতা তার মাধুর্য বোধহয় থাকে না। তাই আমি নিজেও খুব খুশি আজকে এখানে আমাদের এই ভাই বোনদের সঙ্গে আসতে পেরে। তারা পড়াশোনা করছে, তারা প্রত্যেকেই খুব গুণী, এবং সেটা একটা অন্যরকম। বাকি আমার জগতের বন্ধুবান্ধবের সঙ্গে তো আড্ডা মজা দেখা প্রায়ই হয়, কিন্তু ওদের সঙ্গে সময় কাটানোটা সত্যি একটা নিজের অন্তর থেকে একটা ভালো লাগার একটা মুহূর্ত। আমি শুধু একটাই কথা বলবো পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে, যে এমন কিছু আমাদের সরকার করুন যেখানে আমাদের যে আগামী প্রজন্ম রয়েছে, যাদের কাছে আমার এই জন্মদিনে আসা, তাদের জীবনটা যেন ভালো হয়। এমন কিছু না হোক আমার রাজ্যে, বা এমন কিছু প্রশ্রয় দেওয়া না হোক আমার রাজ্যে, যাতে আমাদের বর্তমান প্রজন্ম এবং আমাদের আগামীর এই যে ছোট ছোট ফুলের মতো যারা কুঁড়িগুলো রয়েছে, সেগুলো যেন ফোটবার সময় সামাজিক অক্সিজেন পায়, যেন দূষণের কার্বন ডাইঅক্সাইড না পায়, যাতে ফুলগুলো না শুকিয়ে যায়।
রুদ্রদা, আরো একটা বিষয় যে রাজ্য বলে টাকা নেই, রাজ্য বলে গরিব, কিন্তু দেখা যাচ্ছে 10,000 কোটি টাকা রেশন দুর্নীতি ইডি জানাচ্ছে কোর্টে। দুর্নীতি তো সর্বকালীন রেকর্ড ছুঁতে চলেছে।
আমার মনে হয় যে এই নতুন বছর 2024-এ এগুলো যেন দূর হয়ে যাক যে কোনো কারোর মন থেকে। যদি কেউ প্ল্যান করে করে থাকেন, যদি কেউ ভুল করে করে থাকেন, তাতে নষ্ট হয়েছে পশ্চিমবঙ্গের প্রচুর মানুষের জীবন, প্রচুর মানুষের মুখের গ্রাস। মানুষের মুখের গ্রাস কোনোভাবেই যাতে না চলে যায়, সেই জন্য আমার দেশের আইন রয়েছে, আমার দেশের নিয়ম রয়েছে, প্রশাসন রয়েছে। তাদেরকে বলবো যেন শুভবুদ্ধির পক্ষে কাজ করতে। আজকে আমার জন্মদিনের দিনে আমি এর বাইরে আর কোনো কথা বলতে চাই না। আমি চাই যাতে সবার জীবন আলোকিত হোক, সবাই এমন কিছু দেখতে পাক যাতে আমাদের এগিয়ে যাওয়াটা অনেক দূরে হয়। আমাদের এখানে আজকে যে ভাই বোনেরা রয়েছে, ঈশ্বর তাদের হয়তো একটা দিক রেখে দিয়েছে, যেমন আমাদের কারোর না কারোর একটা দিক রাখা থাকে, কিন্তু এমন দিক খুলে দিয়েছে যেখানে তারা আমাদের এই রাজ্যটাকে নিয়ে, আমাদের দেশটাকে নিয়ে অনেক বড় কিছু ভাবতে পারে। আমার সেই ভাই বোনদের জন্য শুভেচ্ছা নতুন বছরে। আর চাইবো আমার রাজ্যে হওয়া অন্যায়গুলো বন্ধ হোক, যাতে ফুলগুলো যেগুলো ফুটছে সেগুলো যেন শুকিয়ে না যায়।